বাসায় কিন্তু আমরা অনেকেই অনেকভাবে semai রান্না করে খেয়েছি, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে মুখে লেগে থাকার মতো একটি semai recipe। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ। এগুলোকে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে, আর অবশ্যই চুলার আঁচটিকে কমিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই কিন্তু আমি কিশমিশগুলোকে উঠিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আরও 1 থেকে 2 মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এবার সেই ঘিয়ের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর এখানে কিন্তু আমি 250 গ্রাম পরিমাণ গাজরকে গ্রেট করে নিয়েছি। আর এখনও কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে এই গ্রেট করা গাজরটাকে ভেজে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পরে গাজরের গায়ে যে এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার উঠিয়ে এখানে আমি অ্যাড করে দিব 1.5 লিটার পরিমাণ দুধ। আর আমি যে দুধটা নিয়েছিলাম সেটা কিন্তু গরুর দুধ ছিল। দুধটা ফুটে আসা পর্যন্ত কিন্তু দুধটাকে নেড়ে চেড়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু চুলার আঁচটিকে মাঝারি করে রাখতে হবে। এই তো দুধটা কিন্তু ফুটে এসেছে। এবার এখানে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টি এলাচ। দুধটাকে কিন্তু চুলার আঁচ কমিয়ে আমি 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া, পোলাও চালের গুঁড়া। আর এই গুঁড়াটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম ব্লেন্ডারে। এবার অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা গাজরটাকে। গাজরটাকে দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর আমি কিন্তু এখনো পর্যন্ত চিনি অ্যাড করিনি। অনেক সময় কিন্তু চিনিটা আগে দিয়ে দিলে গাজরটা সিদ্ধ হতে চায় না। যখন গাজরটা সিদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু এখানে চিনি অ্যাড করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর যে চাউলের গুঁড়াটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এবার কিন্তু আমি সেই চাউলের গুঁড়াটাকে এখানে অ্যাড করে দিব। আর সেই চাউলের গুঁড়াটাকে কিন্তু আমি অল্প পরিমাণে দুধ দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। অল্প পরিমাণে দিতে হবে এবং নেড়েচেড়েও কিন্তু দিতে হবে সাথে সাথে। চাউলের গুঁড়াটাকে দিয়ে কিন্তু 4 থেকে 5 মিনিট কুক করে নিয়েছিলাম। আর এটা কিন্তু আগের থেকে ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আর এই চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন।
আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ ফ্রেশ কুড়ানো নারকেল। আর অবশ্যই কিন্তু নারকেলটাকে দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। আর এই তো তৈরি হয়ে গেল গাজর দিয়ে ভীষণ মজাদার semai recipe. এখন কিন্তু গাজরের সিজন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা বাসা তৈরি করার জন্য। এটা খেতে কিন্তু দারুণ মজা। আজকের recipe টি এ পর্যন্তই ছিল। যদি recipe টি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে recipe টি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।